এখানে মহিষের বাতান বলতে পারেন, অনেকগুলো মহিষ। এটা হলো সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানার খাসরাজবাড়ি ইউনিয়ন, গোদারবাগ গ্রাম। এখানে অধিকাংশ মানুষই মহিষ পালে। আপনার ইচ্ছা করলে এখান থেকে মহিষ কিনতে পারেন, বিশেষ করে মহিষের দুধ সংগ্রহ করতে পারেন। আর মহিষের দুধে দুধের দই কিন্তু খেতে একদম অসাধারণ। এখানে প্রত্যেকটা বাড়িতেই বিশ তিরিশটা করে মহিষ আছে। আশ্চর্য বিষয়, এখন সবাই গরু ছাগল পালনটা বন্ধ রেখে সবাই কেমন জানি মহিষের দিকে ধাবিত হচ্ছে, কারণ মহিষ পালনে নাকি অনেকটাই লাভ, অনেকেই বলে। দেখতে পাচ্ছেন অনেকগুলো মহিষ, পাশাপাশি কয়েকটা গরু আছে। আবার একটু ভালো করে দেখাই।